হ্যালো বন্ধুরা, চেস বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, দীর্ঘদিন পর আজ আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আসলে দীর্ঘদিন যেহেতু প্র্যাকটিসের বাইরে রয়েছি, তাই কিভাবে ভিডিও করব এটা নিয়েই ভাবতে ভাবতে শেষমেশ সিদ্ধান্ত নিলাম যে কেননা নিজেই একটা দাবা খেলে সেই ভিডিওটা আপলোড করি। আমার মনে হয় দাবা খেলায় যে যত বেশি প্র্যাকটিস করবে সে তত বেশি উন্নতি করবে। আর আমি তো দীর্ঘদিন প্র্যাকটিসের বাইরে, জানি না কি করব। তো চলুন শুরু করি লাইভ দাবা খেলা। আর আপনি যদি এখনও চেস বাংলা চ্যানেলের সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার। আমি আমার ফেভারিট ওপেনিং E4 দিয়ে শুরু করি। ইরানের একজন দাবাড়ুর সঙ্গে খেলা পড়েছে, নাইট F3। তো বন্ধুরা, আপনারা যারা চেস বাংলা চ্যানেলের সাথে সেই শুরু থেকে রয়েছেন আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর চেস বাংলা চ্যানেলে আপনারা ঠিক কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ চেস বাংলা চ্যানেলটা আমার অনেক স্বপ্নের চ্যানেল। আমি আসলে অনেক দীর্ঘ পরিকল্পনা নিয়ে চেস বাংলা চ্যানেলের কাজ শুরু করি, কিন্তু পেশাগত ব্যস্ততার কারণে আসলে অনেক দিন হয়েছে চ্যানেলটার যত্ন নেওয়া হয় না। তো এখন থেকে চেষ্টা করব অন্তত সপ্তাহে একটি ভিডিও হলেও যাতে দিতে পারি। তো বন্ধুরা, আপনারা চেস বাংলা চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর আমি যেহেতু পেশাদার দাবাড়ু না, তাই আমার ভুল ত্রুটি হওয়াটাই স্বাভাবিক। যদি ভুল হয় অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন আমার ঠিক কোন চালটি ভুল ছিল। এখানে সেন্টার প্লে হয়েছে, আপনারা দেখতে পেলেন। আমার কাছে মনে হচ্ছে আমি যেন প্রথমবার দাবা খেলছি, কারণ দীর্ঘ প্রায় 2 বছর হলো কোনো প্রতিযোগিতামূলক দাবা খেলি না, আর অনলাইনেও তেমন সময় দেওয়া হয় না। আমি আসলে দাবা খেলার সময় হার বা জিতের কথা চিন্তা করি না। আমি চিন্তা করি সব সময় আমার ভুলটা থেকে শিক্ষা নেয়ার। কারণ দাবা খেলা হচ্ছে নিজের ভুল নিজে বুঝতে পারার একটা মাধ্যম আমি মনে করি।
আর যখন আপনি একটি ভুল করবেন, দাবা খেলার এটাই হচ্ছে মহত্ব যে আপনি ভুল থেকে শিক্ষা গ্রহণ করবেন, যাতে পরবর্তী গেমে সেম ভুল আপনি না করেন। এখানে আমার অপোনেন্ট হয়তো কুইন সাইডে ক্যাসলিং করার কথা ভাবছে, কিন্তু আমার এই পন স্ট্রমের সামনে তার কুইন সাইড ক্যাসলিং আসলে কতটুকু টিকবে জানি না। এখানে সে একটি পন এক্সচেঞ্জ অফার করেছে, আমি অ্যাকসেপ্ট করি, যেহেতু এখানে আমি যদি তার এই নাইটকে অ্যাটাক করতে চাই তাহলে সে বিশপ দিয়ে আমার রুককে খেয়ে দিবে। আসলে এই জিনিসগুলা খুব সতর্ক সতর্ক থাকতে হয় এই চালগুলো থেকে। তো আমি এখন আমার বিশপটাকে লং ডায়াগোনালে সেট করলাম। এতে করে সে যদি কিং সাইডে ক্যাসলিং করে তাহলে আমার এই বিশপটা এখানে অনেক বিজনেস দেবে। যাই হোক, সে যা ভেবেছিলাম তাই সে কুইন সাইডে ক্যাসেল করেছে। এখন আমাকে আমার অ্যাটাকিং আইডিয়া খুঁজে বের করতে হবে। আমি অ্যাট ফার্স্ট তার এই নাইটটাকে এখান থেকে সরাতে হবে, যে কারণে আমি বিশপ দিয়ে তার নাইটকে অ্যাটাক করলাম। আর যেহেতু সে কুইন সাইডে ক্যাসেল করেছে, আমার বিশপটা এদিকে রেখে আসলে কোনো লাভ নেই। আমার বিশপটাকে শিফট করতে হবে এখন এদিকে। আমি যদি আমার এই বিশপটা কোনোভাবে এখানে দিতে পারি তাহলে তার কুইন চলে যাবে, কিন্তু তার জন্য আমার এই ঘরের প্রোটেকশন লাগবে। এই ঘরের প্রোটেকশন দিতে পারে আমাকে আমার এই নাইটটাকে যদি আমি এখানে দিই, কিন্তু তার এই নাইটটি রয়েছে, যে কারণে আমাকে কুইন দিয়ে তার এই ঘরটিকে নিয়ন্ত্রণে নিতে হবে। আমার এখন তিনটি গুটি এই ঘর নিয়ন্ত্রণ করছে আর ব্ল্যাকের দুইটি গুটি। বন্ধুরা, চেস বাংলা চ্যানেলের পুরাতন ভিডিওগুলো দেখতে আপনারা চ্যানেল ভিজিট করতে পারেন। আর আশা করি এখন থেকে সপ্তাহে অন্তত একটি ভিডিও হলেও আপনাদেরকে উপহার দেয়ার। আমি আমার প্ল্যান মতো এগিয়ে যাচ্ছি, দেখা যাক প্ল্যানটা ঠিক মতো কাজ করে কিনা। সে যদি আমার প্ল্যানটা কাজ করে গিয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি বিশপ দিয়ে তার এই নাইটটি ক্যাপচার করার পর তার কিন্তু কুইন চলে যাবে। কি বিশ্বাস না হলে দেখুন এই যে এখন সে কি করবে, তার কুইন। যাই হোক, একটা কথা বোঝা যাচ্ছে যে অস্ত্র জমা দিলেও ট্রেনিং ভুলি নাই। অর্থাৎ <laughs> যা ভেবেছিলাম তাই বন্ধুরা, অ্যাট লাস্ট সে রিজাইন করে দিয়েছে। তো ভিডিও আজকে আর বেশি লম্বা করব না বন্ধুরা। আমি চেষ্টা করব এখন থেকে প্রতি সপ্তাহে অন্তত একটি করে লিজেন্ডারি দাবাড়ুদের গেমের অ্যানালাইসিস দেওয়ার, যাতে করে আপনারা ভিডিও এনজয় করতে পারেন এবং ভিডিও থেকে কিছু ট্যাকটিক্যাল আইডিয়া পেতে পারেন। তো আজ এ পর্যন্তই বন্ধুরা। অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Good bye.